বাংলা motivation, জ্ঞানীর দেওয়া সমস্যার সমাধান। একজন জ্ঞানী ব্যক্তি তার আস্তানায় মগ্ন থাকতেন এবং বিকেলের সময় তিনি বিভিন্ন মানুষের সমস্যার কথা শুনে তাদের বিভিন্ন উপদেশ দিতেন এবং সমস্যা সমাধানের উপায় বলে দিতেন। কিছু লোক সমাধান জানার পরও প্রায়ই একই সমস্যা নিয়ে তার কাছে বারংবার আসতে শুরু করলো, এসে কান্নাকাটি করত। একদিন জ্ঞানী ব্যক্তিটি তাদের একটি কৌতুক বললেন। উপস্থিত সবাই অট্টহাসিতে ফেটে পড়ল। কয়েক মিনিট পর আবার সেই একই কৌতুক বললেন। এবার অল্প কিছু লোক হাসল। যখন তিনি একটু পর তৃতীয়বারও একই কৌতুক বললেন, কেউ হাসল না। তখন তিনি বললেন, তোমরা একই কৌতুকে বারবার হাসতে পারো না, তবে একই সমস্যা বারবার কেন কাঁদো? গল্পে অনুপ্রেরণামূলক শিক্ষা, দুশ্চিন্তা, হাই হুতাশ করা শুধুমাত্র শক্তি এবং সময় অপচয়। এটি কখনো সমস্যার সমাধান করতে পারে না।